আমি জনাব নাসের রহমানকে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আল্লাহ যদি তাকে সুযোগ দেন, নির্বাচিত হয়ে সংসদে যান, আমি আশা করি তিনি মন্ত্রিত্ব পাবেন ইনশাআল্লাহ। আমার আসতে খুব দেরি হয়েছে, আল্লাহর বিশেষ দয়ায় আমার ফ্লাইট মিস হতো, কিন্তু আল্লাহর হুকুম আধা ঘন্টা লেট হয়ে গেছে ফ্লাইট, আমি আসতে পেরেছি। তারপর 1 ঘন্টার পথ আসতে লেগেছে আমার 2 ঘন্টা। পথঘাট খুব বিধ্বস্ত আপনাদের। এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমা পড়ার পর আর ঠিক হয়েছে কিনা জানি না। তবে সাইফুর রহমান সাহেব যে কাজ করে দিয়ে গেছে, এরপর 17 বছরে আর কাজ হয় নাই মনে হয় আমার। আশা করা যায় সামনে কাজ হবে। বক্তব্যের শুরুতেই আমি জনাব নাসের রহমানকে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আল্লাহ যদি তাকে সুযোগ দেন, নির্বাচিত হয়ে সংসদে যান, আমি আশা করি তিনি মন্ত্রিত্ব পাবেন ইনশাআল্লাহ। তো সিলেটবাসী মুসলমানের পক্ষ থেকে একটা কাজ তাকে করতে হবে, একটি পূর্ণাঙ্গ ইসলামী বিশ্ববিদ্যালয় হযরত শাহজালালের নামে সিলেটে স্থাপন করতে হবে। ওনার সাথে আমার প্লেনে সাক্ষাতের পরই আমি চিন্তা করেছি এটা বলবো, এটা দরকার। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অনেক দূরে, ঠিক না? এটা হওয়ার কথা ছিল ঢাকাতে, কিন্তু সব সময় নাস্তিকদের একটা ক্ষুদ্র দল ইসলাম বিরোধিতায় লিপ্ত থাকে। তারা তৎকালীন প্রশাসনকে ভুল বুঝিয়ে ইসলাম বিশ্ববিদ্যালয়কে ঢাকা থেকে সরিয়ে কুষ্টিয়ায় নিয়ে গেছে। তা আল্লাহ যদি তৌফিক দেয়, দেশের মুসলমান এক থাকে, প্রত্যেক বিভাগে এক একটা ইসলাম বিশ্ববিদ্যালয় হবে। আমি দ্বিতীয়টা চাই সিলেটে, আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা এখানে যারা এসেছেন আজকে, আসার পেছনে পার্থিব, জাগতিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই, আছে? আমরা এসেছি আল্লাহ তার রসুলের রেজামন্দি হাসিল করতে। আমরা হেঁটে এসেছি, প্রতি কদমে 10টি নেকি পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এখন বসে আছি, প্রতি শ্বাসে 10টি নেকি হচ্ছে। একটু পর বিদায় মোনাজাত, হাত তুলব, সগিরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে নিষ্পাপ বেগুনাহ বানায় দিবেন, বলেন আল্লাহুম্মা আমিন। এতে আপনারা খুশি?
বেজার শুধু শয়তান। শয়তান একটা প্রজেক্ট চালু করেছে এখন, অন্তত মুনাজাতের আগে উঠানো যায় কিনা। রাত বেশি, শীতও বেশি, ঠিক কিনা? আমরা আজকে শয়তানকে পরাজিত করব। ন্যাক নিয়ত করতে হবে। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা।